মা শ্যামসুন্দরী। আমরা গত রবিবার চলে গেছিলাম মা শ্যামসুন্দরীর এই মিষ্টি মুখখানি দর্শন করার জন্য।
সকাল সকাল স্নান টান করে নিয়ে মুখে একটা ময়শ্চারাইজার ভালোভাবে মুখে অ্যাপ্লাই করে নিলাম। দেন কালার বারের প্রাইমার অ্যাপ্লাই করলাম ফেসে। তারপরে একটা কাজল দিয়ে, জাস্ট ব্রাউন কালারের একটা কাজল দিয়ে আইব্রোটাকে একটু ভালো করে ড্র করে নিলাম এবং সেটাকে হাইলাইট করার জন্য একটু কনসিলার দিয়ে নিলাম। এবার চোখের নিচে দাগগুলোকে ঢাকার জন্য একটু কারেক্টার ব্যবহার করে অল্প একটু ফাউন্ডেশন মেখে ওটাকে ব্লেন্ড করে নিলাম। অ্যান্ড তারপরে একটু মুখে স্ট্রব ক্রিম মেখে নিলাম। তাড়াহুড়ো করে হাত দিয়ে করে নিয়েছি। অ্যান্ড then একটা লিপস্টিক দিয়ে একটু ব্লাশের মতো লাগিয়ে নিলাম আর কি। দেন একটু আই মেকআপটা এবার করে নিলাম। আমার মেকআপটা মোটামুটিভাবে হয়ে গেছিলো। তারপরে কাজল, একটু আইশ্যাডো এগুলো লাগিয়ে নিলাম। অ্যান্ড তারপরে একটু ব্লাশার, হাইলাইটার অল্প একদম সামান্য দিনের বেলা লাগিয়ে শেষে একটু মাস্কারা অ্যান্ড লিপে লিপ বাম এবং লিপস্টিক লাগিয়ে নিয়ে ড্রেস আপ করে রেডি হয়ে গেলাম। যেহেতু চুলটা ভেজা ছিল, ওর জন্য চুলটাকে কোনো কিছু করিনি। আর হ্যাঁ, অবশ্যই কপালে একটা টিপ পরেছিলাম। চুলটাকে জাস্ট একদম নর্মালি একটা ক্লিপ দিয়ে আটকে নিয়েছিলাম এবং বাঁ হাতে একটা ঘড়ি এবং পারফিউম মেরে আমি রেডি হয়ে চলে গেলাম মায়ের দর্শন করতে। তো গিয়ে দেখলাম সেখানে অনেকটা লাইন ছিল, আমরা লাইনে দাঁড়িয়ে একটা ফটো তুলে নিলাম এবং শেষে মায়ের মুখের দেখা পেলাম।
বেরোনোর পথটা কোন দিকে?
কতটা ভিড় ছিল, অনেক ভক্ত ছিল সেখানে। তারপর আমরা মায়ের জন্য যে ফুল এনেছিলাম সেই ফুলগুলো মায়ের কাছে অর্পণ করে দিলাম। তারপরে আমরা সবাই মিলে অঞ্জলি দিলাম। অঞ্জলি দেওয়ার পর কিছুক্ষণ বসে মায়ের ভোগ খেয়ে তারপর আমরা বাড়ি চলে আসলাম। এই ছিল আজকের ভিডিও। কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।